দীর্ঘদিন ধরে মহকুমা হাসপাতালে বন্ধ সুলভ শৌচালয়। হাসপাতালে চিকিৎসা করাতে এসে সমস্যার মধ্যে পড়ছে রোগীর পরিবার বলে অভিযোগ। যদিও পুরসভার দাবি, সংস্কারের জন্য বন্ধ রাখা হয়েছিল, টেন্ডার হয়ে গিয়েছে, খুব শীঘ্রই খুলে দেওয়া হবে শৌচালয়। জানা গিয়েছে, ধূপগুড়ি পুরসভা মহকুমা হাসপাতালে দীর্ঘদিন আগেই একটি সুলভ শৌচালয় তৈরি করা হয়েছিল। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়। অবশেষে পুরসভা শৌচালয় সংস্কারের কাজে হাত দেয়। এদিকে শৌচালয় বন্ধ থাকার ফলে সমস্যার মধ্যে পড়ছে রোগীর আত্মীয় পরিজনরা। হাসপাতাল চত্বরের যেখানে সেখানে চলছে মলমূত্র ত্যাগ, এতে নষ্ট হচ্ছে হাসপাতালের পরিবেশ। এদিকে পুরসভার শৌচালয়ের পেছনে জেলা পরিষদের অর্থানুকূল্যে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি একটি শৌচালয় তৈরি করেছে। তবে দীর্ঘদিন ধরে তৈরি করা হলেও এখনও জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি। এক অ্যাম্বুলেন্স চালক অনুকূল মল্লিক বলেন,
বানানো হয়েছে কতদিন আগে?
এটা বানানো হয়ে গেছে মোটামুটি 6 মাস হয়ে গেছে। 6 মাস হয়েছে রেডি করে দিয়েছে, কিন্তু এটা কিছুই নাই। জলের ট্যাঙ্কি, মানে চেম্বার যেখানে মলমূত্র থাকবে ওটা কিছুই নাই। সেদিন থেকে তালা দেওয়া।
সামনেরটা?
সামনেরটা বানানো হয়ে গেছে প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে। দেড় মাস হয়ে গেছে। তারপরে একদম তালা মারা আছে। এখন পায়খানা পেচ্ছাপ সব বন্ধ। লোকে এইদিকে ওইদিকে সমস্ত জায়গায় সব মানে নোংরা আবর্জনা করে শেষ। পেচ্ছাপ পেচ্ছাপ করার কোনো জায়গা নাই। মানে পেশেন্ট পার্টির বা পেশেন্টের যারা আত্মীয় স্বজন আছে তাদের খুব কষ্ট হচ্ছে।
মানে এটা কি মানে হাসপাতালে বর্তমানে কোনো মানে শৌচাগার নেই?
না, শৌচাগার নেই।
মানে বানানো আছে, চালু নেই?
হ্যাঁ, বানানো আছে, চালু নেই। মানে এটা তো শুরুর থেকেই বন্ধ আছে। এটা দেড় মাসের মতো হয়ে গেছে, রানিং ছিল, কিন্তু এটা একদম ফুল বন্ধ।
আচ্ছা, নতুনটা কারা বানিয়েছে?
নতুনটা কারা বানিয়েছে সেটা আমরা জানি না, জেলা পরিষদ বোধহয়। কিন্তু এটা শুরুর থেকেই বন্ধ। এটাতে ট্যাঙ্কি ফ্যাঙ্কি যা আছে কিছুই নেই। আর ওইটা ওই যেটা যে রিপেয়ারিং করছে ওইটাও দেড় মাস হয়ে গেলো বন্ধ। এটা এখনও খোলার নামগন্ধ নেই। আর পেশেন্ট পার্টি বললাম না, পেশেন্ট পার্টি একদম মানে প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা।
আপনার নাম?
আমার নাম অনুকূল মল্লিক।
এদিকে নতুন শৌচালয় তৈরি করা হলেও সেটাও চালু করা হচ্ছে না। এতে খুব সমস্যায় পড়ছে রোগীর পরিবার পরিজন। এ বিষয়ে পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন,
তা দীর্ঘদিন ধরে বন্ধ, রোগীর পরিবারটা যে মানে সমস্যার মুখে শৌচালয় করতে, মানে কি বিষয় রয়েছে যদি বলেন?
প্রথম কথা, আপনাদের এটা একটা টেন্ডারের মাধ্যমে অলরেডি টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে। এটা সোমবার দিয়ে এটা আনুষ্ঠানিকভাবে চালু হবে। সেই জন্য এটা নতুন কোনো বিষয় নেই। এটা স্বাভাবিক কারণে এটা চলতেছে এবং এটা বন্ধ হওয়ার জন্য কিছু মানুষের অসুবিধা ছিল, সেটা রিপেয়ারিং করা হয়েছে। যেটুকু টাইম রিপেয়ারিংয়ে লেগেছিল সেই রিপেয়ারিংটা কমপ্লিট। এখন খুব দ্রুততার সাথে এই সোমবার দিনে এটা চালু হয়ে যাচ্ছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।